নমস্কার বন্ধুরা, মে মাসে ফের প্রাকৃতিক দুর্যোগের সাক্ষী থাকবে বাংলা। আশঙ্কার মেঘ ক্রমশ ঘনীভূত হচ্ছে। হাওয়া অফিসের পূর্বাভাস, ঘূর্ণিঝড় রিমালের অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে সাগরে। শুক্রবার থেকে উত্তাল হবে সমুদ্র। বৃহস্পতিবারের মধ্যে মৎস্যজীবীদের সমুদ্র থেকে ফিরে আসতে নির্দেশ দেওয়া হয়েছে। উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলে ঘূর্ণবর্তের প্রভাবে গতকাল থেকে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে। আগামী সাত দিন এই দুর্যোগ চলবে। সপ্তাহান্তে বৃষ্টি আরও বাড়বে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত বলেন, বুধবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণবর্ত নিম্নচাপে পরিণত হবে। প্রাথমিকভাবে ঘূর্ণবর্ত উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে। শুক্রবারের মধ্যে এই নিম্নচাপ অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। শুক্রবার থেকে উত্তর বঙ্গোপসাগর উত্তাল হবে। এই অতি গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তাই বৃহস্পতিবার সন্ধ্যের মধ্যে মৎস্যজীবীদের উপকূলে ফিরে আসতে বলা হয়েছে। সোমবারও বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। আজ মঙ্গলবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বুধবার পর্যন্ত বৃষ্টি চলবে। বৃহস্পতিবার কোনো সতর্কতা না থাকলেও শুক্রবার থেকে ফের বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলের দুই জেলায়। ভারী বৃষ্টি হবে পশ্চিম মেদিনীপুর ও উত্তর চব্বিশ পরগনায়। বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বাতাস বইবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হুগলি, হাওড়া, নদিয়া, ঝাড়গ্রাম ও বাঁকুড়াতে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গা এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। রাজশাহী, পাবনা, দক্ষিণ দিনাজপুর, নীলফামারী জেলা সহ খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় কমতে পারে। রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগে দিন ও রাত্রে তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের অন্যত্র তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ একুশে মে মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আজ সারাদিনের আবহাওয়া কেমন থাকবে। কোথায় কোথায় কালবৈশাখী, বজ্রপাত, ভারী বৃষ্টি ও দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে জানিয়ে দেবো আগামী বাইশে মে, তেইশে মে, চব্বিশে মে, পঁচিশে মে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনার জেলার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ড লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা আজকে দেখতে পাচ্ছি একুশে মে মঙ্গলবার। আমরা এখানে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি আজ বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মেহেরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছি যে আজ সারাদিন কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই জায়গাগুলিতে আজ সারাদিন কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সময়ের সঙ্গে সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের শিলাহাট, মৌলভীবাজার, লকাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মডার্ন, বাগমারা এই জায়গাগুলিতে কিন্তু সেই রকম ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তাছাড়া আমরা যদি একটু পশ্চিমবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাবো পশ্চিমবঙ্গের বালুরঘাট, সেই সঙ্গে মালদাহ, সাহেবগঞ্জ, ধুলিয়ান, নয় নলহাটি, রামপুরহাট, দমকা, গড্ডা, দেওঘর, কাটোয়া, কৃষ্ণনগর, করিমপুর, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, নওদা, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, নলহাটি, রামপুরহাট এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছি আমরা আজ সারাদিন বৃষ্টিপাতের ধারা বজায় থাকবে। তাছাড়া যদি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখি, লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাবো দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, জয়নগর, মাঝিপুর, কসবা, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম। সেই সঙ্গে যদি আমরা একটু উপরের দিকে যাই, পান্ডুয়া, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলিতে কিন্তু আজ এরকম ভারী বৃষ্টির সম্ভাবনা দেখছি না, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব বাইশে মে আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে, কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, বাইশে মে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, মেহেরপুর, বাংলাদেশের সিউড়ি, দেওঘর, মিহিজাম, বাঁকুড়া এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, মুড়ি, রাঁচি এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল কিন্তু মোটামুটি মেঘাচ্ছন্ন আবহাওয়ার সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া উত্তরবঙ্গের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এই জায়গাগুলো যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে বৃষ্টিপাতের ধারা কিন্তু অব্যাহত রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু বাংলাদেশের দিকে এগিয়ে যাই আগামীকাল তাহলে দেখতে পাবো বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, কলাই, তুরা, রংপুর, শিলাহাট, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি লকাই, কিশোরগঞ্জ, মালদাহ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা, অসম, ইম্ফল, মণিপুর, শিলচর, শিলাহাট, গুয়াহাটি এই জায়গাগুলোতে মোটামুটি মেঘলা আবহাওয়া বিরাজ করবে, তবে ভারী বৃষ্টির কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই।
তো বন্ধুরা, আমরা দেখে নেবো যে তেইশে মে আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে। তো বন্ধুরা, আমরা তেইশে মে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো উত্তর পূর্ব ভারতের রাজ্য অসম, গুয়াহাটি, বকো, গোপালপাড়া, শিলং, ত্রিপুরা, মণিপুর, ইম্ফল এই জায়গাগুলিতে মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের মডার্ন, ময়মনসিংহ, ভুবনেশ্বর, শিলাহাট, মৌলভীবাজার, আগরতলা, ঢাকা, নগরপুর এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আগা আগামী তেইশে মে কিন্তু সেই রকম খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো যে চব্বিশে মে আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে, কোথায় কোথায় নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে অনস্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি যে চব্বিশে মে কিন্তু গোটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। বাংলাদেশের দিকে যদি লক্ষ্য করি, বাংলাদেশের আইজল, শিলাহাট, শিলচর, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, পিরোজপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, এই যে বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফালাকাটা উপজেলা, কুমিল্লা, অমরপুর এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি মোটামুটি আগামী চব্বিশে মে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা এবং দুই বর্ধমানে আমরা দেখছি যে চব্বিশে মে শুক্রবার কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।